আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, এই কিতাব আমি আল্লাহ কোরআনুল কারীম আমি আল্লাহ মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ হেদায়েত স্বরূপ দুনিয়াতে পাঠায় দিলাম। যেই বান্দা একবার এই কোরআনুল কারীম অন্তরের মধ্যে ঢুকাইবে, আল্লাহ তাআলা বলেন ওই বান্দার জীবনের সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে আমি আল্লাহ 10টি করে নেকি দান করব। আলিফ পড়লে 10টি নেকি পাওয়া যাবে, লাম পড়লে 10টি নেকি পাওয়া যাবে, মিম পড়লে 10টি নেকি পাওয়া যাবে। আল্লাহ তাআলা জানা দেন, এই কোরআন হলো মুমিনদের জন্য ঔষধ। আল্লাহ তাআলা বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা জানা দেন, এই মুমিনদের জন্য কোরআন হলো ঔষধ। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা এই কোরআনটা শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবে, যদি পড়তেও নাও পারে, আমি আল্লাহ তাকে মাফ করে দিব। আবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যেই বান্দা কোরআন ঠিক মতো পড়বে, কিয়ামতের দিনে এই কোরআন তার পক্ষে দাঁড়িয়ে যাবে। আর আল্লাহ তাআলাকে বলবেন, ও আল্লাহ, এই বান্দা দুনিয়ার বুকে জীবিত থাকতে আমি কোরআনকে বেশি বেশি পাঠ করেছে রে আল্লাহ। এই বান্দা কখনো কোরআন ছাড়া চলে নাই, এই বান্দা সর্বদা কোরআন পড়েছে রে মালিক, এই বান্দাকে তুমি জাহান্নামে দিও না, জাহান্নামে দিও না। আল্লাহ তাআলা কোরআনের সুপারিশ পাওয়ার পরে ওই বান্দাকে আমার আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিবে। ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকসরাত হুয়া ফাহামুর রিজালি, বখা কুরআন কালামুল্লাহ বাশুনু, কদিমাস্তি কদিমাস্তি নাইনু।
এরে নবীর আশেক উম্মতের দল, এই কোরআন পড়িয়া যদি কবরে যাইতে পারো, ওই কবরের মধ্যে যখন আযাবের ফেরেশতা আসবে, এই কোরআন মানুষের রূপ ধারণ করিয়া তোমার পাশে দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়া বলবে, রে ফেরেশতা, এই বান্দাকে কবরের মধ্যে আযাব দেওয়া যাবে না, কারণ এই বান্দা দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় বেশি বেশি কোরআন পড়েছে। কোরআনের কারণে এই বান্দাকে কবরের মধ্যে শাস্তি দেওয়া হবে না। ওরে নবীর আশেক উম্মতের দল, এই কোরআনটা বেশি বেশি পড়ার চেষ্টা করো রে বাবা। যারা শুদ্ধভাবে পড়তে পারো না, শুদ্ধভাবে পড়ার চেষ্টা করো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুদ্ধ করতে করতে যদি তোমার মৃত্যু হয়, আমার আল্লাহ কিয়ামতের দিন হাফেজদের সঙ্গে তোমাকে জান্নাতে দিয়া দিবে। মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের প্রতি আল্লাহ তাআলা এই কোরআনটা নাজিল করেছেন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যারা কোরআন অনুযায়ী জীবন যাপন করবে এবং আমার সুন্নতকে অনুসরণ অনুকরণ করবে, কিয়ামতের দিনে আমি নবী একা একা জান্নাতে যাব না, ওই বান্দাদেরকে ডাক দিব। ওই বান্দারা যারা কোরআন অনুযায়ী চলেছে আর আমার সুন্নতকে যারা অনুসরণ অনুকরণ করেছে, আমি নবী একাই জান্নাতে যাব না, তাদেরকে সঙ্গে নিয়ে জান্নাতে চলে যাব। তুকু যাও সুন্নাতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবতুরা কারে শাইতা মিকুনি না মাদুওলি করবলি ইলানতাস তাই বরবলি হামসুরাতু হামসিরাতে মুস্তফা দর তামামি হালে উ কুন ইত্তেবা। এরে আল্লাহর বান্দা যুবক, এরে আল্লাহর বান্দা, মনোযোগ সহকারে শুনবেন রে বাবা। এই কোরআন কেমন দামি কিতাব, যখন বান্দার মৃত্যু হয়ে যাবে তখন বান্দা বুঝতে পারবে। আল্লাহ তাআলা জানা দেন, ওরে বান্দা, আমি আল্লাহ এই কোরআনের কারণে আমি আল্লাহ রমজান মাসের দাম বাড়ায়া দিলাম। এই রমজান মাসে আমি আল্লাহ কোরআনুল কারীম নাজিল করেছি, এজন্য রমজান মাসের দাম আমি আল্লাহ বাড়ায়া দিয়েছি।
আবার যেই বান্দা কোরআনের হাফেজ হবে, কোরআনের কারণে তার সম্মান আমি আল্লাহ বাড়ায়া দিয়েছি। যারা কোরআনের আলেম হবে, কোরআনের কারণে আমি আল্লাহ সম্মান বাড়ায়া দিয়েছি। কেমন সম্মান বাড়ায়া দিয়েছি জানো? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কিরামরা হলো নবীদের ওয়ারিস। আল্লাহ তাআলা জানা দেন উলামায়ে কিরামরা হলো নবীদের ওয়ারিস। আবার এই কোরআনের কারণে মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের কেমন দাম, আল্লাহ তাআলা বলেন যত কিতাব আমি আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি, সব কিতাবের থেকে দামি কিতাব, শ্রেষ্ঠ কিতাব হলো কোরআনুল কারীম। আমার আল্লাহর নবী বলেন এই কোরআন এমন একটি কিতাব, বান্দা তোমার নামাজ পড়তে ভালো লাগে না, রোজা রাখতে ভালো লাগে না, পর্দা করতে ভালো লাগে না, কোরআন তুমি পড়তে থাকো, কোরআনের মধ্যে এমন মজা আছে, ওরে বান্দা কোরআন বেশি বেশি পড়লেই তোমার ভালো লাগবে। তোমার ইমান দুর্বল হয়ে গেছে, এই দুর্বল ইমানটাকে তুমি মজবুত করতে চাও, আল্লাহর নবী বলেন আফজলু জিকরি তেলাওয়াতুল কোরআন, কোরআন হলো সব থেকে বড় জিকির। জিকরে হক আমুদ গিজাই রুহে র মুরহামা মুদু ইদিলে মাজরুহে র সঙ্গে দেলাস সাইকলেলা পাকে কুন সিনা বাতি কে মুহাব্বত চাকে কুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওরে মুমিন, বেশি বেশি কোরআন পড়ো। যদি কোরআন পড়ো তাহলে তোমার অন্তরটা পরিষ্কার হয়ে যাবে। যখন কোনো বান্দা মায়ের গর্ভ থেকে দুনিয়াতে চলে আসে, মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসার পর ওই বান্দার অন্তরটা থাকে পরিষ্কার, কোনো কালো দাগ থাকে না। যখন বান্দা আস্তে আস্তে গুনাহ করে, গুনাহ করতে করতে এক পর্যায়ে দাগ পড়ে যায়। এরে বান্দা, এই গুনার দাগ যদি মিশাইতে চাও, এই মিশানোর জন্য বান্দা তোমার যেই মেডিসিন দরকার, সেই মেডিসিন হলো আল্লাহর কালাম কোরআন। ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম। ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে সব থেকে ইসলামের বড় দুশমন ছিল, এই কোরআনের ছোঁয়া লাগার কারণে, কোরআনের ছোঁয়া লাগার কারণে ওমর দামি হয়ে গেল, এতটাই দামি হয়ে গেল। আল্লাহর নবী বলেন, আমার পরে কেউ যদি নবী হইতো, আমার পরে কেউ যদি নবী হইতো, তাহলে আমার পরে ওমর নবী হয়ে যাইতো।
এই ওমর এত দামি হয়েছেন কোরআনের কারণে রে ভাই, কেমন দামি হয়ে গেলেন। অর্ধজানের খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই 10 জন সাহাবী দুনিয়াতেই জান্নাতের টিকিট পাইলেন, তার মধ্যে ওমরও হলেন একজন। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমনে কোরআনের ছোঁয়া পাইলেন? বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়া যাইতেছেন তরবারি নিয়া, আমার নবীকে হত্যা করার জন্য যাইতেছেন। ওমরের মেজাজটা গরম। যখন ওমর কাফের, ওই সময় ওমর আমার নবীকে দেখতে পারতো না, দুইটা চক্ষু দ্বারা সহ্য করতে পারতো না। এইবার তরবারি নিয়ে রওনা হয়েছে আল্লাহর নবীর গর্দান শরীর থেকে আলাদা করার জন্য রওনা হয়েছে। এইবার রাস্তার মধ্যেই একজন সাহাবী বলে, ওমর তুমি দাঁড়িয়ে যাও। কোথায় যাও রে ওমর? ওমর বলে, আজকে মুহাম্মাদকে হত্যা না করা পর্যন্ত আমি ওমর বাড়িতে আসব না। এইবার এই সাহাবী বলে, ওমর তুমি দাঁড়িয়ে যাও, আগে তোমার নিজের বাড়ির খবরটা নাও, তোমার বোন কালিমা পড়ে মুসলমান হয়েছে। ওমরের মেজাজ আরো গরম হয়ে গেল। ওমর এইবার আল্লাহ রসুলকে হত্যা করা বাদ দিয়া এইবার ওমর তরবারি নিয়ে নিজের বোনের বাড়ির দিকে রওনা। নিজের বোনের বাড়িতে যখন চলে গেলেন, বোন এইবার কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। ওমরের শুনে তো মেজাজটা গরম হয়ে গেল। গেটটা খুলে এইবার ওমর এইবার বোনকে পিটানো শুরু করলো, বোনকে পিটানো শুরু করলো আর বলল, বোন আমি তোমাকে এত মহব্বত করি, আমি তোমাকে এত ভালোবাসি, এত দয়া করি, তুমি কেন মুহাম্মাদের দেওয়া এই কালিমা গ্রহণ করেছো? তুমি কেন কোরআন পড়তেছো? কি আছে এই কোরআনের মধ্যে? আমি ওমর একটু দেখব, তারপরে আমি ওমর চলে যাব। ভাইজান আপনি দাঁড়ান। এই ওমরকে বলেন, ও ওমর ভাই, এই কোরআনের মধ্যে কি আছে? আপনি আগে হাত দিতে পারবেন না, আগে গোসল করিয়া আসেন, তারপরে আপনি হাত দেন। এইবার ওমর গোসল করতে চলে গেলেন। গোসল করিয়া আসিয়া এইবার ওমর যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা শুরু করলেন, ওমরের অন্তরের মধ্যে হেদায়েতের নূর ঢুকে গেল। ওমর এইবার কোরআন পড়ার পর ওমরের এত মজা লাগলো, এত মজা লাগলো। ওমর এইবার বলতেছেন, বোন রে, জীবনে তো অনেক বই পড়েছি, অনেক কিতাব পড়েছি, কিন্তু এমন কিতাব আমি দেখি নাই, এমন সুন্দর কিতাব আমি ওমর কখনো দেখি নাই রে বোন। ও বোন আমার, এই কোরআনটা এত সুন্দর আমি তো আগে জানতাম না, জীবনে তো অনেক ভুল করে ফেলেছি। এই কোরআনটা যার উপর নাজিল হয়েছে না জানি সে ব্যক্তি কত সুন্দর। ইমামুল আউয়ালিনাল আখিরিন, বহরে সদক রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। বোন আমার, আর আমি অন্যায় করব না। আমি ওমর এই কোরআনের ছোঁয়া লাগার কারণে ওমর এইবার বুঝতে পেরেছেন। পরের দিন সকালবেলা এইবার তরবারি নিয়ে আল্লাহ রসুলের দিকে যাইতেছেন। সাহাবাই কেরামদেরকে নবীজি বয়ান করতেছেন, কোরআনের কথা বলতেছেন। ওমর তরবারি নিয়ে আসা দেখার পর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওমর আপনাকে মনে হয় হত্যা করার জন্য আসতেছে। আজকে ওমর না জানি কি জানো দুর্ঘটনা ঘটায়। এইবার নবীজি বললেন, ও সাহাবাই কেরামরা, তোমরা চুপ থাকো। আজকের ওমর আলাদা ওমর, আগামীকালকে যেই ওমরকে দেখেছো এই ওমর এবং আজকের ওমরের মধ্যে অনেক পার্থক্য আছে। আগামীকাল ওমর কোরআনুল কারীম সম্পর্কে কিছু জানতো না, কিন্তু আজকে কোরআনুল কারীম সম্পর্কে ওমর অনেক জেনেছে, কোরআনের কথা সম্পর্কে ওমর অনেক শুনেছে, অনেক জেনেছে। আজকে ওমর তরবারি নিয়ে আমাকে হত্যা করবে না, বরং তার তরবারিটা আমার হাতে দিয়া বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে আমি ওমর তো কম অন্যায় করি নাই রে নবী, আমি ওমর জীবনে অনেক অন্যায় করেছি, অনেক নাফরমানি করেছি। এই যে নেন আপনার তরবারি, এই তরবারি নিয়া আমার গর্দানটা আপনি আলাদা করে দেন, আপনি আলাদা করে দেন রে নবী। আমি ওমর এই জীবন নিয়ে আর থাকতে চাই না। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়া নবীজির কাছে দিলেন, দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে তরবারি নেন, আপনার যা করার দরকার আপনি তাই করতে পারেন।
ও নবী, আমি ওমরের তো আর কোনো ক্ষমা নাই, যা অন্যায় করেছি এই অন্যায়ের তো আর ক্ষমা নাই রে নবী। আর আপনি আমাকে আজকে আপনি আমাকে এই জমিন থেকে বিদায় করে দেন। আল্লাহ রসুল বললেন, ওমর, তোমাকে বিদায় করা যাবে না, কারণ তুমি যদি ইসলামের মধ্যে যদি প্রবেশ করিয়া থাকো, ওই কাফের বেঈমানেরা তোমাকে দেখা মাত্র ভয় পেয়ে যাবে। ওমর, তোমাকে দরকার, আর তোমাকে এই ইসলামের জন্য দরকার। ওমর, তোমার টেনশন করা লাগবে না, তুমি আজকে থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছো। আল্লাহ রসুলের কাছে ওমর এইবার ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। ওই সময় ওমর ইসলাম ধর্ম গ্রহণ করার পর ইসলামের শক্তি আরো বেড়ে গেল। এইবার ওমর মক্কাবাসীদেরকে ডাক দিয়া বললেন, এরে মক্কাবাসীরা, আজকে থেকে আমার নবী রহমাতুল্লিল আলামিনকে যারা কষ্ট দিতে আসবে, তারা আমি ওমরের সঙ্গে মোকাবেলা করতে হবে। আজকে থেকে যারা নামাজে বাধা দিতে আসবে, আমি ওমরের সঙ্গে তার মোকাবেলা করতে হবে। আজকে থেকে ইসলাম প্রচারের কাজে যারা বাধা দিতে আসবে, আজকে থেকে আমি ওমরের সঙ্গে তার মোকাবেলা করতে হবে। এই হলেন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর। কেমনে ওমর এত দামি হয়েছে? একটাই কারণ, কোরআন সে বোঝার কারণে, কোরআন অনুযায়ী কোরআনটা বোঝার কারণে আল্লাহ তাকে দামি করেছেন। ওরে বান্দা, আজকে যারা কোরআন বোঝো না, তারা আল্লাহর কাছে দামি হইতে পারবা না। যখন কোরআন বুঝবা, ওই অনুযায়ী আমল যখন করবা, আমার আল্লাহর কাছে তুমি দামি হইতে পারবা। এজন্য বাবা, কোরআনটা পড়ো এবং বাংলা অর্থ সহকারে পড়ো। কোরআনের মধ্যে আল্লাহ কি বলেছেন, কোন জায়গায় জাহান্নামের কথা বলেছেন, কোন জায়গায় জান্নাতের কথা বলেছেন। এই কোরআনটা যদি তুমি রিচার্জ করতে শুরু করো, অবশ্যই অবশ্যই আমার আল্লাহকে তুমি পাইবা, অবশ্যই অবশ্যই তুমি আল্লাহকে পাইবা। এই কোরআনটা আমাদেরকে বুঝে বুঝে পড়তে হবে, শুধু আরবি পড়লে হবে না, বাংলাটাও আমাদেরকে পড়তে হবে। তাহলে এই কোরআনের মধ্যে আল্লাহ কোন জায়গায় কি বলেছে এই কথাগুলি আমরা বুঝতে পারবো, আমল করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে কোরআনটা বেশি বেশি পড়া এবং বুঝার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।